ভান্ডার বাজারের ব্যবসায়ী কমরেড মোহনলাল দেবের দোকানে ঢুকে আক্রমণ করা হলো কেন? বিজেপি দুর্বৃত্ত বাহিনী, জবাব চাই, জবাব দাও। অবিলম্বে আক্রমণকারীদের গ্রেফতার করতে হবে। গ্রেফতার করে দৃষ্টান্ত তোমাদের দিতেই হবে। এই সংগ্রাম এই আন্দোলন এই মিছিল অবিলম্বে আক্রমণকারীদের গ্রেফতার করতে হবে।
চলছেই চলবে। চলছেই চলবে। চলছেই চলবে। করতে হবে, করতে হবে।
দেবের উপর আক্রমণকারীদের গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তি ভান্ডার বাজারের ব্যবসায়ী মোহনলাল দেবের দোকানে ঢুকে আক্রমণ করা হলো কেন?
করতে হবে, করতে হবে।
মোহনলালকে জবাব চাই, জবাব দাও। জবাব তোমাদের দিতেই হবে। এই
রাত্র আনুমানিক 9:30টায় মানিক ভান্ডার বাজারের একজন প্রবীণতম ব্যবসায়ী, পেশায় টেইলারিং, মোহনলাল দেব, অত্যন্ত নম্র, ভদ্র, বিনয়ী। বাজারের মধ্যে এত নম্র, ভদ্র, বিনয়ী ব্যবসায়ীদের মধ্যে অন্যতম। এই ব্যবসায়ী যখন টেইলারিং কাজে যুক্ত ছিলেন, হঠাৎ করে দুর্বৃত্তরা ঢুকে তাকে এলোপাথারি প্রাণঘাতী আক্রমণ সংঘটিত করে। এই আক্রমণে মারাত্মকভাবে রক্তাক্ত হয়, কমলপুর হাসপাতালে নিয়ে যাওয়া হয়, চিকিৎসা হয়, এখন গুরুতরভাবে আহত অবস্থায় আছেন। এই ঘটনায় জনগণের মধ্যে তীব্র ক্ষোভ তৈরি হয়েছে, কারণ এই প্রবীণ টেইলার সম্পর্কে জাতি উপজাতি সমস্ত অংশের মানুষ জানেন যে উনি অত্যন্ত সৎ, ভদ্র, বিনয়ী। উনার উপর কেন এই ধরনের প্রাণঘাতী আক্রমণ হবে? এই প্রাণঘাতী আক্রমণের বিষয় কি? যখন তারা আক্রমণ করছিল, বারবার বলছিল, "তুই সিপিআইএম করিস, তোর সিপিআইএম করা বুঝাবো, তোর এখানে কেন সিপিআইএমের লোকজন আসে?" এই অকথ্য ভাষায় গালিগালাজ করে তাকে আক্রমণ করা হচ্ছিল। মানিক ভান্ডার বাজারের ঘটনা এই প্রথম নয়, এর আগেও অনেক ব্যবসায়ী দোকানপাট প্রকাশ্যে লুটপাট হয়েছে, প্রকাশ্যে দোকান মাটির সঙ্গে গুঁড়িয়ে দেওয়া হয়েছে, ব্যবসা বন্ধ হয়েছে, অনেকে ব্যবসা কর্মকাণ্ড ছেড়ে বাড়িতে চলে গেছেন, আর্থিক সংকটে নিমজ্জিত হয়ে পড়েছেন, অনেকে রাজ্যের বাইরে চলে গেছেন। এই ঘটনার পেছনে অনেকের বক্তব্য যে এই ঘটনা যারা করাচ্ছে তারা যেমন অপরাধী, তেমনি যারা মাস্টার প্ল্যান দেন, যারা সিদ্ধান্ত করে এই দুষ্কৃতীদের ব্যবহার করেন, তারা আরও বড় অপরাধী। অনেকেই বাজার ব্যবসায়ীরা বলছেন, ঘটনার পর সেই যারা পরিকল্পনা করেন, মাস্টার প্ল্যান করেন, সিদ্ধান্ত নিয়ে এই ধরনের আক্রমণ করেন, তারা ঘটনার পর ভালো মানুষ সেজে হাজির হন, কিন্তু তাদের মুখ আর মুখোশ এলাকার জনগণ বুঝতে পারছে কারা দুষ্কৃতীদের ব্যবহার করছে। এদের প্রতি মানুষের ক্ষোভ কিন্তু বাড়ছে। মানিক ভান্ডার বাজারের ঐতিহ্য ছিল, এই বাজারে এমন ঘটনা পূর্বতন সরকারের সময় হয়নি, এই দৃষ্টান্ত কেউ দেখাতে পারবেনি। আমাদের পার্টি অফিস 8-9 বার আক্রমণ হয়েছে, গাড়ি বোঝাই করে আসবাবপত্র বাড়িতে নিয়ে গেছে, লুটপাট করেছে, বারবার আক্রান্ত হচ্ছে। গণতন্ত্রকে এরা কলুষিত করছে, রক্তাক্ত করছে। এইভাবে বেশি দিন গুন্ডামি করে, সন্ত্রাস করে ক্ষমতায় টিকা যায় না, পৃথিবীর ইতিহাস বারবার বলছে। তাই আমরা সমস্ত জনগণের কাছে বিনম্র আবেদন করব, এই ধরনের সন্ত্রাসের বিরুদ্ধে রুখে দাঁড়ান, শান্তি সম্প্রীতির পরিবেশ ফিরে আনুন, গণতন্ত্রের শত্রুদের জনবিচ্ছিন্ন করুন।